সমুদ্রের পানি থেকে তৈরি হয় লবণ, আর এই লবণ চাষ করার জন্য চাষিদের কত পরিমাপ মানে পরিশ্রম করতে হয় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো এইটা জানার জন্যই আমি অলরেডি এখন এই মুহূর্তে চলে এসেছি কক্সবাজার। তো এখন আমি এই ভাইয়ের মুখ থেকে কিছু একটু জানবো। ভাই একটু এদিকে আসবেন, একটু এই সাইডে আসেন, একটু কথা বলবো আপনার সঙ্গে, একটু এদিকে আসেন। ভাইজান আপনার নাম কি ভাইজান?
নুরুল হাকিম।
একটু এদিকে তাকান। আপনার নাম নুরুল হাকিম।
জি
আচ্ছা, একটু কষ্ট করে আমার ক্যাপটা একটু উল্টায় দিই। তো আপনি এই যে লবণ চাষ করতেছেন, এটা কতদিন ধরে করতেছেন?
জি, পাঁচ মাস ধরে।
পাঁচ মাস ধরে।
জি
আচ্ছা, প্রথমত আমি একটু দেখাই আপনাদেরকে প্রিয় দর্শক, এটা কিন্তু হচ্ছে ফ্রেশ লবণ। এটা লবণ তো?
জি, লবণ
আচ্ছা, তো এই লবণটা কি থেকে উৎপাদন হয়েছে?
পানির থেকে।
পানি থেকে, সমুদ্রের পানি থেকে।
জি, সমুদ্রের পানি থেকে।
আচ্ছা, সমুদ্রের পানি থেকে এইখানে দেখতেছি আপনারা ক্ষেতের মতো করে বানায় রাখছেন।
জি, খেতে না।
ক্ষেত খেতে যেভাবে হচ্ছে ধান চাষ করে, আপনারা এইভাবে ক্ষেতের মতো বর্ডার দিয়ে বানায় রাখছেন। এই যে দর্শক, আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এই যে এইখানে পানি থেকে কিন্তু এই যে লবণগুলো হয়েছে, এই লবণগুলো হচ্ছে ওনারা চাষ করছে।
জি জি জি,
তো এটার প্রসেসিংটা কি একটু বলেন, মানে কেমনে কেমনে সমুদ্রের পানি কেমনে আনেন, লবণটা কেমনে বানান, যদি একটু বলতেন।
সমুদ্রের পানি মেশিন দিয়ে এখানে আসা, এখানে জমায়, তারপর পানি থেকে তৈরি হয়।
একটু ওইদিকে তাকায় বলেন, এদিকে তাকায় বলেন। হ্যাঁ, মানে সমুদ্রের পানি মেশিন দিয়ে এখানে টাইনে নিয়ে আসেন।
হ্যাঁ,
আচ্ছা, ওই সাইডেই সমুদ্র, আর এই সাইডে আপনাদের হচ্ছে লবণ চাষের জায়গা।
লবণ সার
আচ্ছা, প্রথম হচ্ছে গিয়ে সমুদ্রের পানিটা আপনারা টাইনা নিয়ে আসেন এইখানে, আনার পর তারপর কি করা হয়?
এখানে এখানে জমা রাখবো
আচ্ছা, কতদিন পানিটা জমা থাকে?
পাঁচ দিন,
পাঁচ দিন জমা থাকে। ওই পাঁচ দিন পর ওই পানিটা রোদের কারণে শুকায় যায়, শুকায় সেখান থেকে লবণটা তৈরি হয়।
শুকাই যায়, তৈরি হয়।
এটা ছাড়া আর কোনো মেডিসিন বা কোনো কিছু ব্যবহার করা লাগে না।
না না, লাগে না।
আচ্ছা, এই লবণটা এখন যেটা দেখতে পারতেছি, এই লবণটার মধ্যে অনেক ধরনের টুকটাক কিছু ময়লা আছে, এই ময়লাটা পরিষ্কার হবে কেমনে?
ওটা তো পানি তো পানি ময়লা হইলে লবণও ময়লা হবে। পানি যদি পরিষ্কার হয় লবণও পরিষ্কার হবে।
আচ্ছা, তার মানে আপনারা পানিটা হচ্ছে পরিষ্কার পানি নিয়ে আসেন মেশিন দিয়ে টেনে।
জি,
তো এখন এই লবণটার প্রসেসিং কি? এখন এখান থেকে লবণটা কি করা হবে? মানে আমরা যে বাসায় লবণটা খাই, চিকন লবণ বলে, বিট লবণ, মোল্লা সল্ট বলে, তারপর বিভিন্ন লবণ খাই, এটা এত চিকন কেমনে হয়, কি করে?
চিকন তো আয়রন হলে হয় চিকন।
না, চিকন চিকন লবণ
চিকন চিকন লবণ তো এখানে চিকন উঠে নাই।
এখানে মোটাটা।
মনে কর বৃষ্টি হইলে চিকন উঠে, আর যদি
ও আচ্ছা আচ্ছা, এখন এই লবণটা কি মোটা লবণ? এটা কি মেশিনে গিয়ে পরিষ্কার হবে আবার?
জি মোটা লবণ পরিষ্কার হবে আবার।
এটা কি আপনারা মেশিনে পাঠাবেন?
না না, ওখানে পার্টি আছে, ঢাকায় পার্টি আছে।
ঢাকায় পার্টি আছে, আপনারা পার্টিতে দিয়ে দিবেন, তারা আবার সেটারে নিয়ে হচ্ছে ওইটা প্রসেসিং করে তারপর প্যাকেটজাত করবে, এটা আমরা খাবো।
জি,
আচ্ছা, তো এই যে আপনারা যে মানে কাজ করতেছেন, আপনাদের মজুরি কত করে পান আপনারা?
এটা তো আমার মজুরি না, এটা আমার দরকার।
মানে
এটা মনের পিছিয়ে একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে
কি করতে একশো তিরিশ টাকা করে কি একটা এক মুন?
এক মন। হ্যাঁ,
মানে চল্লিশ কেজি লবণ যদি আপনি এখান থেকে সংগ্রহ কইরা তারপর নিয়ে যান তাহলে একশো তিরিশ টাকা
আর বাদ বাকি ওই পার্টির
পার্টির। তাহলে আপনার রোজগার কেমন? আপনার দৈনিক কয় টাকা ইনকাম হয়?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
দৈনিক পাঁচশো টাকা হয়। পরিশ্রম কতটুকু করতে হয়?
পরিশ্রম তো বেশি, অনেক বেশি।
অনেক বেশি। তো দর্শক, আসলে প্রত্যেকটা কাজই কিন্তু পরিশ্রম, পরিশ্রম ছাড়া কোনো কাজ নাই। তো দেখতে পারতেছেন এটাই হচ্ছে লবণ চাষ করার স্থান, ঠিক আছে? তো শিমলা, তুমি দেখছো জীবনে কখনো লবণ চাষ করার এই জায়গা?
হ্যাঁ ভাইয়া। না, এই প্রথম দেখলাম লবণ কিভাবে চাষ করে।
দেখে কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো লাগতেছে।
ভাল লাগতেছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এই যে লবণগুলা, মানে আমরা যে বাসায় লবণ খাই, এটাই কিন্তু সেই লবণ।
ও আচ্ছা, আমি জানতাম না যে লবণ আসলে কোথা থেকে।
তুমি জানতা কেমনে? তুমি জানতা কেমনে লবণ চাষ হয় কেমনে?
আমি তো ছোটবেলায় এমন আছে যে চিনিকে লবণ ভাবতাম, লবণকে চিনি ভাবতাম।
আচ্ছা, তুমি কি মানে আসলেই জানতা না যে লবণটা চাষ হয় কেমনে?
আমি বড় হওয়ার পর জানছি যে সমুদ্রের পানি থেকে লবণ চাষ হয়, কিন্তু সমুদ্রের পানি থেকে কিভাবে বা কোন প- প্রক্রিয়ায় যে হয় এটা আমি জানতাম না।
হ্যাঁ, আচ্ছা। তো আসলে এটাই হচ্ছে বিষয়। তো দেখতে পারতেছেন এখানে দেখানোর মতো আর কিচ্ছু নাই, এটাই হচ্ছে প্রকৃতপক্ষে লবণ। এই লবণটাই কিন্তু আমরা খাই। দেখেন এই যে এই পানির থেকে কাইসা কাইসা এইভাবে লবণগুলো উঠানো হয়েছে, আর যেই লবণগুলো কিন্তু আমরা খাই। আর লবণ এমন একটা জিনিস, ধরেন আমরা যদি একটা তরকারি খেতে যাই বা কোনো কিছু খেতে যাই, সব কিছুর ভিতরে কিন্তু লবণ প্রয়োজন হয়, ঠিক আছে? লবণ ছাড়া মোট কথা আমরা অচল। তো সেই লবণ কিভাবে তৈরি হয়, কোন জায়গায় তৈরি হয়, সবকিছু আমরা দেখাইলাম। দেখেন এই যে এই জায়গাটা খালি হয়েছে অলরেডি, নতুন পানি আসা শুরু হয়েছে না ভাই? এখানে আবার পানি দিচ্ছেন, দেখেন ওই যে এখানে পানি আসতেছে, ঠিক আছে? সো বিষয়ে মানে অনেক সুন্দর একটা প্রক্রিয়া চলতেছে। তো সবকিছু মিলে আমরা দেখানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটা এরকমই, এতটুকুই।